ডালটা নুনটা তেলটা কিনে নেবে, আর ভাত চাল কিনে খেতে হয় তাহলে ওটা জানবে অভিশাপ। কিনে আপনাদের কাঁঠালবেড়িয়া গ্রামের মানুষের টাকা বেশি হয়ে গেছে, এরা কিনে খাওয়াটা বেশি পছন্দ করে। বলেন, নিজের জমির ফসল খাওয়া, নিজের বাগানের গাছের ফল পেড়ে খাওয়া আর হাটে বাজারে দোকানে কিনে খাওয়া এক হবে তো? এক দিন শখ করে কিনে খেলে না, কিন্তু রেগুলার রেগুলার কে দোয়া করবে? হ্যাঁ, দুনিয়ায় বাপ মায়ের দোয়া, দাদুরা নানা যান, দাদিজা নানি জানের দোয়া, সন্তানের জন্য, নাতি পোতাদের জন্য আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। বাপ মা মৃত্যুর পরে দাদুদা নানা যান, দাদিদা নানি জানে মৃত্যুর পরে সোনার মানিকদের দোয়া, কলিজার টুকরা সন্তানের দোয়া, চোখের পানি ফেলা দোয়া, মায়া মমতার দোয়া, সন্তানের নাতি পোতাদের দোয়া, বাপ মায়ের জন্য, দাদুদা নানা যান, দাদিদা নানি জানের জন্য আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। এটা গ্যারান্টি, এটা গ্যারান্টি, কবুল হবে গ্যারান্টি। বুঝলেন আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, বাড়ির পরিবেশ থেকে বাঁচান। রাগ করলে হবে না, গাল পারলে হবে না, ভালোবাসার ভিতর দিয়ে, মায়া মোহাব্বতের ভিতর দিয়ে বাবা বাড়ির পরিবেশটাকে বাঁচান। আমার আব্বাজান হাজরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আমাকে একদিন ডেকে বলেছিলেন, বাবা ওমর এদিকে আয়, আলেম মাওলানা হয়ে গেছিস বাবা, আলেম মাওলানা হয়ে গেছিস, তো দাদর মুরিদের ছেলেরা তোদের এখানে কত সম্মান করে, মহব্বত করে, দাওয়াত করে করে নিয়ে যায় গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে, কারখানায় কারখানায়, মাদ্রাসায় মাদ্রাসায়, প্রতিষ্ঠানে দাওয়াত করে করে নিয়ে যায়, কত ভালো মন্দ খাওয়ায়, কত আদর যত্ন করে, কত নজরানা দেয়, সব জায়গায় গিয়ে দোয়া করে আসছিস। এই তোর নিজের বাড়িতে দোয়াটা কে করবে? তুই তো সব জায়গায় যে দোয়া করে এসছিস, তোর নিজের বাড়িতে কে দোয়া করবে রে?
তোর নিজের বাড়িতেও একটু দোয়া দরকার আছে না না? ওটা কে করবে? হ্যাঁ, বাড়িতে মিলাদ দিবি, খাস মিলাদ বাড়িতে করবি। আর আমার মসজিদের মুসল্লি, ইমাম, মুয়াজ্জিন, আমার মাদ্রাসার ছাত্রদের দাওয়াত করে, হাফেজ সাহেবদের দাওয়াত করে একটু ভালো মন্দ খাওয়াবি। তুই তো সব জায়গায় খেয়ে আসিস, এদের ঘরে একটু খাওয়াবি, মনে থাকবে? এই আমার মাদ্রাসার ছাত্রদের একটু ভালো মন্দ নাস্তা করাবি। আর কি, ওদের ঘরে নিয়ে এক খতম দু খতম কোরআন শরীফ বাড়িতে বসিয়ে পড়িয়ে নিবি। বাবা পড়িয়ে, নিজেরা তো পারবি না, সংসার নিয়ে ছেলে মেয়ে নাতি পোতা কাজ কারবার ব্যবসা দোকান কারখানা ঘেরি কাঁটা আড়ত ভাটা, পাগল হয়ে থাকবে। ওদের ঘরে দিয়ে হাফেজ সাহেবদের মাদ্রাসার ছাত্রদের দিয়ে একটু ভালো মন্দ নাস্তা করাবি। আর কি, ওদের ঘর দিয়ে বাড়িতে বসিয়ে এক খতম দু খতম কোরআন শরীফ পড়িয়ে নেবে। কেন? কোরআন শরীফ তেলাওয়াত করে দোয়া করলে ওই বাড়িতে ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। এটা গ্যারান্টি, কবুল হবে গ্যারান্টি। করবি? এই করবি? ছোট হুজুর কিবলা রাগী মানুষ না নরম ঠান্ডা মানুষ? তাও বলে না। এই মুরব্বীরা কথা বলেন না কেন? ছোট হুজুর কিবলা গরম মানুষ না ঠান্ডা মানুষ? কথা বলে না? তোর মুখে গলায় আওয়াজ নেই কেন? নরম মানুষ না কড়া মানুষ? সেই রকম মেজাজ দিয়ে বলতেন, করবি করবি? আমি বাপ হয়ে বলে যাচ্ছি, আমি কবরে গিয়েও তোর জন্য দোয়া করব। আল্লাহ নিয়ামতের শুকর করে বলছি, আমার বাড়িতে বছরে সাতটা আটটা খাস মিলাদ দিই। মসজিদে মুসল্লিদের ইমাম হাফেজ সাহেব মুয়াজ্জিন, মাদ্রাসার ছাত্র, তিনটে মাদ্রাসার ছাত্র দাওয়াত দিই আমার বাড়িতে। গ্রামে কিছু গরিব দুঃখী, কিছু আত্মীয় স্বজন, কিছু খাস খাস মুরিদান।
বুঝলেন? আমার আব্বাজান আমাকে বলেছিলেন, করবি আমি তোর জন্য কবর থেকেও দোয়া করব। এই বাড়ি থেকে যখন দোয়াটা আব্বা দাদু মা দাদি রুহে যখন গিয়ে পৌঁছায়, আল্লাহর রহমতের ফেরেশতারা ওই বাড়িওয়ালা মুরব্বী আব্বা দাদু মা দাদিকে জানিয়ে দেয় যে আপনার ছেলেরা, মেয়েরা, বেটিরা, ভাইয়েরা, ভাইপোরা, ভাগনা ভাগ্নিরা এই সওয়াবের নজরানাটা, সওয়াবের তোহফাটা আপনাকে দিয়েছে। তাদেরকে যেন এই নেকিটা পৌঁছায়, তাদের রুহটা খোশ হয়ে যায়, খোশ হয়ে যায়। ওই সময় তারা কবর থেকে ছেলে মেয়ে নাতি পোতা আলা ওলাদের জন্য কবর থেকে আল্লাহ পাকের দরবারে দোয়া করতে থাকে। জোরে বলবেন না? আমি ওমর সিদ্দিকী, আমার বাড়িতে কোনো জিনিসের অভাব নেই, অভাব জিনিসটা আমার বাড়িতে নেই। সারা বছর ধরে মেহমানদারি করি, সারা বছর। শুধু তাই নয়, প্রত্যেকটা জুমার দিনে সারা বছর যত জুমা আছে আমার বাড়িতে প্রত্যেকটা জুমাতে হাজার হাজার মুরিদানে খাওয়ার ব্যবস্থা করি। আবার ইসালে সওয়াবে দাদা হুজুর কেবলার ইসালে সওয়াবে আমার বাড়িতে লক্ষ লক্ষ মানুষের খাওয়ার ব্যবস্থা করি। আপনারা কেউ খেয়েছেন? কথা বলুনি কেন? হ্যাঁ, কারা কারা খেয়েছে হাত তোলো তো, হাত তোলেন যারা খেয়েছে। কারো কাছে চাঁদা চেয়েছি? এত খরচ করছি, দেন না বাবা একশো টাকা পঞ্চাশ টাকা দেন না বাবা, দেন না বাবা, দেন না বাবা। অত হালকা নয়, অত হালকা নয়।
বিছানাপত্র সব শুয়ে আছে।
হ্যাঁ বাবা, ছোট হুজুর কিবা কি আমায় দিয়ে গেছিলেন বস্তা বস্তা টাকা, না কুড়ি বিঘে পঁচিশ বিঘে জমি দিয়ে গেছিলেন? খাওয়াবি, খালি অর্ডার করলেন। হ্যাঁ, তো চাচারা সব ইন্তেকাল হয়ে গেল, আমিও চলে যাব। তো দাদুর কোটি কোটি মুরিদের ছেলেরা আসবে, নাতিরা আসবে, কে দেখবে? তোর ডাল ভাত হলো খাওয়াবি, খবরদার কেউ যেন না খেয়ে না যায়। ডাল ভাত হলো দুটো খাওয়াবি। আমি ওমর সিদ্দিকী আমার বাড়িতে বিরিয়ানি করিনি, সাদা ভাত করি, সবজি করি, আলু গোশ করি, তাতে মানুষ খেয়ে খুশি হয় না বেজার হয়?
আমি নিজে কানে শুনি যে আমার আব্বা জানের জবানে, মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলার জবানে, দাদা হুজুরের কলিজার টুকরা, পাঁচ হুজুর কেবলার একটা হুজুর ছিলেন মাদার জাত আল্লাহর ওলি, মায়ের পেট থেকে আল্লাহর ওলি হয়ে দুনিয়ায় এসেছিলেন। এটা কোন হুজুর? কথা বলে না। ন হুজুর পীর কেবলা কাইয়ুমুজ্জামান হাজার বড় হুজুর পীর কেবলার জবানে শুনেছি। তোমার দাদা পীর বলে গেছে, এই তোমার দাদা পীর বলে গেছে, আমার মুরিদদের ছেলেদের যারা খেদমত করবে, মেহমানদারি করবে, আমার মাদ্রাসার এতিম ছেলেদের যারা খাওয়াবে, আমি আবু বকর তাদের জন্য কবর থেকেও দোয়া করব। অফুরন্ত দোয়া পেয়েছি বাবা, সব কথা বলবো না, অফুরন্ত দোয়া পেয়েছি। আমার।